রাতের আঁধারে ফেনী সীমান্তে হাসিনা নামে এক নারীসহ এগারো বাংলাদেশিকে পুশ-ইন করল ভারত।
এদিকে তাকাবো।
বৃহস্পতিবার রাত ছাগলনাইয়ার যশপুর সীমান্ত দিয়ে এই ঘটনা ঘটে।
এই তুমি উঠতেছো কেন?
ফেনী বিজিবি জানায়, রাত আনুমানিক দুটার সময় ফেনী ব্যাটালিয়ন বিজিবির আওতায় যশপুর বিওপির নিয়মিত টহল দল যশপুর সীমান্ত পিলার দিয়ে মটুয়া এলাকায় শিশু বাচ্চাসহ এগারো জন বাংলাদেশি নাগরিককে আটক করে। এদের মধ্যে একজন পুরুষ, সাতজন নারী ও তিনজন শিশু রয়েছে।
ভারতে গেছিলাম দুই হাজার তেইশ তেইশের
দুই হাজার
আটককৃতদের জিজ্ঞাসাবাদে তারা
শুরুতে
কি জন্য গেছিলাম ভারতে?
জানায়, বাসাবাড়ির কাজ বা বিভিন্ন কাজের উদ্দেশ্যে চোরাইভাবে
কাজ করতে গেছিলাম, কাজের উদ্দেশ্যে
এটা কোন জায়গায় গেছিলাম?
দালালের মাধ্যমে বেনাপোল দিয়ে ভারতে
এটা গেছিলাম বোম্বের ভিতর।
বোম্বের ভিতরে। কি কাজ করতো ওখানে?
প্রবেশ করে। বিএসএফ ব্যাটালিয়নের
কালারিং কাজ, রঙের
মানে কালার রঙের কাজ,
মাধবপুর ক্যাম্প কর্তৃক
কাজ করতাম,
রঙের কাজ করতো।
উল্লেখিত ব্যক্তিকে
রঙের কাজ।
আর আর তোমরা কি করতা?
সীমান্ত পিলার দিয়ে বৈরী আবহাওয়ার মধ্যে সুকৌশলে বাংলাদেশে পুশ-ইন করে।
তোমরা বাসা বাড়িতে তোমরা বাসা বাড়িতে কাজ করতে। আচ্ছা
আটককৃতদের ছাগলনাইয়া থানায় হস্তান্তরের কার্যক্রম চলছে।
আচ্ছা, তোমরা তুমি ওখান থেকে মুম্বাই থেকে নিয়ে আসো।
ওখান থেকে ওখান থেকে আমাদের দুই বছর আগে উঠাইছিল দুই হাজার তেইশে অক্টোবর মহিনা, দু অক্টোবর মহিনার দু তারিখ, মে দু তারিখ উঠাইছিল।
আটককৃতরা নড়াইল সাতক্ষীরা জেলার বাসিন্দা। জিজ্ঞাসাবাদে তারা জানায়, আরও তিনশো পঞ্চাশ জন বাংলাদেশি নাগরিককে বিমানযোগে মুম্বাই হতে আগরতলা বিমানবন্দরে নামানোর পর পুশ-ইনের জন্য ত্রিপুরার বিভিন্ন এলাকায় পাঠিয়ে দেওয়া হয়েছে।
উঠানোর পরে আমার ওখান থেকে জেলে দিছিল, ঠিক আছে, জেলে দিছে। আমি টোটালে আপনার বিশ মাস খাইতে আইছি জেলে। তারপরে আমি ওখান থেকে গুনাহ করেছি, আমার সাজা ছাড় দিছিল।
এই ব্যাপারে স্থানীয় প্রশাসনকে বিষয়টি অবহিত করা হয়েছে। স্থানীয় প্রশাসন উদ্ধারকৃত বাংলাদেশি নাগরিকদের পরবর্তী কার্যক্রম গ্রহণ করবে।
আচ্ছা, তোমাদের সবার বাড়ি কি বাংলাদেশে? সত্যি তো সবার বাড়ি বাংলাদেশে তো?
এছাড়াও ঘটনার কোম্পানি কমান্ডার কর্তৃক প্রতিপক্ষ বিএসএফ কোম্পানি কমান্ডারকে মৌখিক প্রতিবাদ জানিয়েছে।
বাংলাদেশে।
ফেনী বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোশাররফ হোসেন জানান, সীমান্তে নিরাপত্তা রক্ষা, চোরাচালান প্রতিরোধ সহ অবৈধ অনুপ্রবেশ পুশ-ইন নিয়ে বিজিবি সতর্ক অবস্থানে আছে।